আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি র্যাকগুলো এখানে দেখতে পাচ্ছেন। অনেকে আপনারা কমেন্ট করেছিলেন যে আপনারা কালো ধরনের বিভিন্ন ধরনের র্যাক দেখতে চাচ্ছেন, তো এর জন্য আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসা। তো চলুন এই র্যাকগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই র্যাকগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলবেন রুহুল ভাই। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো আজকে অনেক ধরনের কালো র্যাক নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি, আজকে আপনার কালোটা কি পিছনে খুবই স্মার্ট দেখা যায়, খুবই স্মার্ট দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়।
জি অনেক সুন্দর লাগছে কিন্তু।
আর এখানে দেখেন বিভিন্ন মডেলে নিয়ে আসি, মাল্টি মাল্টি মানে ভেজিটেবল, ভেজিটেবল রাখার জন্য মাল্টি কিচেন র‍্যাক, মানে আর প্রতিটাই আপনার হুইল সিস্টেম, আপনার মুভিং করবে।
জি জি হুইল আছে।
হ্যাঁ, প্রতিটা মুভিং করবে এবং কি ছোট বড় সাইজ আছে।
জি জি তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
হ্যাঁ, প্রথমেই ছোট দিয়ে শুরু করি।
জি তাহলে ভাই প্রোডাক্ট দেখবো এবং সাথে সাথে দামও বলে দেবেন, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট।
জি অবশ্যই আমরা বলে দেবো, প্রোডাক্টটা দেখা দেবো।
জি
এটাই দেখেন, পাঁচটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি হবে পাশে।
জি
আর হাইটটা যদি বলি, হাইটটা হবে হলো আপনার সাতাইশ ইঞ্চি।
সাতাইশ ইঞ্চি।
সাতাইশ ইঞ্চি কি আপনার চারটা চাকি লাগানো থাকবে, চাকি সহ সাতাইশ ইঞ্চি হবে, চারটা চাকি লাগা থাকবে, এটা মুভিং করবে চাকি সহ।
জি
আবার কি আপনার এক জায়গায় রেখে দিতে পারবেন। আর এটা প্রতিটা স্টেপে দশ কেজি করে লোড দিতে পারবেন, কেন অনেক হেভি।
দশ কেজি করে।
হ্যাঁ, এটা হলো তিন থাক, তিন দশে তিরিশ, আর টপে দশ কেজি, চল্লিশ কেজি লোড দিতে পারবেন টোটালি।
জি উপরে কিন্তু আপনার যে কোনো ধরনের স্পাইস জার বা যে কোনো কিছু কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মশলা জারমোড় সবকিছুই মানে রাখতে পারবেন আপনার তিন থাক। তার পাশাপাশি দেখাবো চার থাক। এই দেখেন চার থাকটা,
জি ভাইয়া, সবগুলোর সাথে কিন্তু হুইল আছে।
হ্যাঁ এটারও পাশে হবে চোদ্দ, পাশে চোদ্দ। আর হাইটটা যদি বলি, এটা চার থাকটা হাইট হবে হলো আপনার চৌত্রিশ, চৌত্রিশ ইঞ্চি হাইট হবে।
জি চৌত্রিশ।
হাইটটা মনে রাখবেন, হাইটটা হবে চৌত্রিশ আর পাশে হবে চোদ্দ। এই গেল।
জি মানে আপনাদের রান্নাঘরের জন্য কোনটা ভালো, এটা আপনার সবচেয়ে ভালোই, আপনার যদি সাইজটা জানেন তাহলে।
হ্যাঁ, সাইজটা সাইজটা জানা থাকলে কি আপনার নিতে সুবিধা হবে।
জি জি
যেমন আপনার রান্নাঘরটা ছোট, আপনার সাইজটা জানা থাকলে আপনি তিন থাক নেবেন। আবার যাদের মোটামুটি তারা এই চার থাক নেবেন মিডিয়ামটা, আর যাদের বড় লাগবে এই বড়টা নেবেন।
জি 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 তাহলে ভাই তিন থাকেরটার দাম কত?
হ্যাঁ, তিন থাকটা আমরা দিচ্ছি, মাপটা তো বলে দিলাম, আবার বলে দিই চোদ্দ ইঞ্চি।
জি জি সাতাইশ ইঞ্চি।
আর হাইট হবে, হাইটটা আবার বলে দিই, হাইট হবে সাতাইশ।
জি
আর হুইল থাকবে চারটা, চারটা হুইল।
জি
এবং কি এই দেখেন এখানে হাওয়া পাস করার ব্যবস্থা আছে, এই যে নিচে জালি, তারপর পাশে জালি, এই দেখেন উপরে টপে এই সাইডে জালি।
জি
এটা হলো আপনার প্রাইস থাকবে একবার হোলসেল প্রাইস। এটা আমরা দোকানে আমরা সেল করতেছি আপনার আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এটা পাইকারি দাম দেবো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, তিন থাক দেবো পঁচিশশো টাকা, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি আর চার থাকেরটা
আর কালার কালার গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি দিচ্ছেন।
এটা কিন্তু আপনার স্প্রে রং না, এই এখানে যে কালারটা দিতেছেন এটা কিন্তু স্প্রে রং না, এটা হলো heat proof coated colour.
জি তাহলে Heat proof.
হ্যাঁ, হিট প্রুফ কোটেড কালার। আর এটা হলো মেটাল শিট।
জি
অনেকে বলবেন যে এটা এসএস এর কিনা ভাই, না এটা এসএস এর না, এটা হলো metal sheet.
G
Metal sheet heat proof colour. এই কালার গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে প্রত্যেকটারই, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে।
জি
তার পাশাপাশি দেখাবো চার থাকটা, চার থাকটা মাপ বললাম চোদ্দ, আর হাইট বললাম, হাইটটা আবার বলি, হাইট হবে চৌত্রিশ, হুইল সহ হুইল সহ চৌত্রিশ।
জি এটা তো মাঝারের মান তো বলেই দিলেন। জি চৌত্রিশ, জি,
এটা আপনার প্রাইস, এটা আমরা সেল করতে আসছি বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা। তো এটা দাম দেবো ধামাকা একটা প্রাইস মাত্র তিন হাজার টাকা, হাতের নাগালে, একবারে হাতের নাগালে তার রেট থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি জি। এরপরে পাঁচ টাকাটা দেখে নেই।
হ্যাঁ, তার পাশাপাশি একবারে যাদের ফ্যামিলি বড়, মানে কিচেন রুম বড়, তারা এই পাঁচ টাকা নেবেন, পাঁচ টাকা নেবেন। এই দেখেন, আর এটা মুভিংটাও হবে সুন্দর, একবার সুন্দরভাবে স্মুথলি মুভিং হবে, দেখছেন, একবারে স্মুথলি মুভিং হবে। আর প্রতিটার সাথেই চারটা চাকা থাকবে। আর মাপটা এভাবে হবে চোদ্দ, মানে এভাবে সবগুলো একই মাপ থাকবে।
জি, হাইটটা একটু ডিফারেন্ট হবে।
আর হাইট, হ্যাঁ হাইটটা যদি বলি,
জি,
আপনার পাঁচ তাকের হাইটটা থাকবে হলো আপনার চাকি সহ চল্লিশ।
চাকরি সহ চল্লিশ।
হ্যাঁ, এই যে মুভিং চাকি সহ আপনার চল্লিশ ইঞ্চি হাইট হবে, চাকি লাগালে চল্লিশ ইঞ্চি হাইট।
জি জি
আর এটা আমরা বিক্রি করছি আগে তো জানেন ছয় হাজার সাড়ে ছয় হাজার বিক্রি করছি, তারপর প্রোডাক্ট দাম কমতে কমতে পাঁচ হাজার টাকা সাড়ে চার হাজার টাকা বিক্রি করছি।
জি।
তো এখন তার চেয়ে তো কম পানি রেট দেবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কত করে দিচ্ছেন? তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই পাঁচ থাকটা টপ সহ মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভিউয়ার্স, একটা ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আর যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ভাই আমার তিন থাক লাগবে, চার থাক লাগলে চার থাকের স্ক্রিনশট দেবেন, পাঁচ থাক লাগলে পাঁচ থাকের স্ক্রিনশট দেবেন। আর কালার গ্যারান্টি পাঁচ বছর।
জি,
তার পাশাপাশি দেখাবো, এই দেখেন, এই যে ম্যাজিকেরটা, এটা হলো মাল্টি, মাল্টি।
মাল্টি। জি
এটার মধ্যে বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবেন, তারপর হলো বাচ্চাদের খেলনা রাখতে পারবেন, এবং কি আপনার শাকসবজি খোলা রাখতে পারবেন।
জি,
শাকসবজি যেমন আলু, পেঁয়াজ, তরি তরকারি খোলা রাখতে পারবেন। এবং কি এটা একটা ম্যাজিক আছে, এই দেখাই, হ্যাঁ এই দেখেন না কত সুন্দর সিস্টেমটা।
কি ফোল্ড করা যায়? বাহ,
প্রোডাক্ট কিন্তু এটা চাইনিজ প্রোডাক্ট, আমাদের লোকাল না। এই দেখেন, আপনার কাজে লাগলো না, ফোল্ড করে এক সাইডে রেখে দিলেন।
জি, বাহ, দারুণ জিনিস তো।
আবার যখন আবার যখন খোলা লাগবে এই দেখেন এভাবে খুলবেন, এই দেখেন খুলে গেল, খুলে গেল।
জি
এই যে দুই সাইডে দুটো লক আছে, লক করে দিলেন।
বা এটা কিন্তু আপনার যদি একটু সিঁড়ি টাইপের দেয়, সিঁড়ি টাইপের দিলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের যে শোপিস গুলো, শোপিস গুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি। আর টলি হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি, ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবেন।
যাও তো এটা এই যে এখানে দেখেন চাকি আছে, চারটা চাকি আছে, টলি হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি,
আপনার এটা বিক্রি করতেছি হলো চার হাজার আটশো টাকা, পাঁচ হাজার টাকা। তো আজকে ওই দাম দেবো না, এটা দাম থাকবে মাত্র ধামাকা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, থ্রি স্টেপ।
হ্যাঁ, এটা কিন্তু থ্রি স্টেপ, হ্যাঁ থ্রি স্টেপ পঁয়ত্রিশশো টাকা, এটা ফোল্ড হবে।
জি,
এই গেল পঁয়ত্রিশশো টাকা।
ফোল্ডেবল এটা। জি
আর ও এটা মেজারমেন্টটা যদি বলি, মেজারমেন্টটা বলা অবশ্যই প্রয়োজন, যেহেতু মেজারমেন্ট না বললে আপনাদের কিন্তু সমস্যা হবে। এটা আঠারো ইঞ্চি, হ্যাঁ এভাবে লম্বা হবে আঠারো ইঞ্চি।
জি,
আর হাইটটা যদি বলি, হাইটটা দেখেন, হাইটটা হবে তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। জি
হ্যাঁ তিরিশ ইঞ্চি হাইট, আর এভাবে হলো আঠারো।
জি,
তার পাশাপাশি দেখাবো, এই দেখেন, এটা এটাও চাইনিজ প্রোডাক্ট, এটা নতুন আসছে বাজারে। এটা হলো রাউন্ড, রাউন্ড শেপ। এটা আপনার ডিপটা যদি বলি, আপনার পার স্টেপের ডিপটা যদি বলি, এটা ডিপটা হবে চার, চার ইঞ্চি ডিপ হবে।
চার। জি জি,
আর পাশটা যদি বলি, পাশটা হবে হলো পনেরো, পনেরো হবে পাশ।
পনেরো।
আর হাইটটা যদি বলি, আপনার হাইটটা হবে হলো আপনার চৌত্রিশ, চৌত্রিশ হাইট।
চৌত্রিশ ইঞ্চি। জি,
এটাও কিন্তু একটা ম্যাজিক আছে।
কি ম্যাজিক ভাইয়া?
এটা ম্যাজিকটা আমি আপনাকে দেখাই। এই দেখেন লক, এই যে লকটা নামাই দিলাম, লকটা উঠাই দিলাম।
জি
এই দেখেন এখানে একটা লক, এই যে এখানে একটা লক, লকটা উঠাই দিলাম।
জি,
দেওয়ার পর এখন এই দেখেন ম্যাজিক, এই দেখেন ম্যাজিক, দেখছেন ম্যাজিক?
বাহ, দারুণ তো ভাইয়া, ভাঁজ করে রাখা রাখা যাবে।
হ্যাঁ ম্যাজিক, হ্যাঁ দারুণ সিস্টেম করছে।
জি
আর এরকম লেটেস্ট কালেকশন আমাদের শোরুমে পাবেন।
জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
এখন এটা, হ্যাঁ, এখন এটা আপনি মনে সেট করবেন। এই যে দেখেন, এই যে সেট করে ফেললাম, এই যে হয়ে গেল, দাঁড়াই গেল।
জি
এবং কি দাঁড়ানোর পরে এই যে লকটা যে আছে, লকটা এই যে এখানে নামাই দেবেন, গ্রিপটা, এই যে হ্যাঁ গ্রিপটা নামাই দেবেন, এই যে হয়ে গেল।
জি, সেট করে দিতে হবে জাস্ট। জি
এখন স্ট্রং হয়ে গেল, এখন আর নড়াচড়া করবে না, আর খুলবে না, পড়বে না।
জি
এটা এটাও ফোল্ডিং সিস্টেম। এটা প্রাইস সেল করতেছি ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার টাকা।
জি,
এটা ধামাকা রেট দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু আপনার আয়রন স্টিল, মানে মেটাল স্টিল, মেটাল স্টিল উপরে হিট প্রুফ কোটেড করা, কোনো স্প্রে রং করা না।
জি, হিট প্রুফ কোটেড করা।
এটাও কালার গ্যারান্টি থাকবে পাঁচ বছর।
জি জি,
তার পাশাপাশি দেখাবো এই স্কোয়ারের মধ্যেই চার থাক।
চার থাক।
হ্যাঁ এটা আগে ছিল না, এখন আসছে, আগে ছিল না, ইদানিং আসছে এটা। এটা এটাও হাইটটা যদি বলি,
জি,
এটা মেজারমেন্টটা যদি বলি, এটা মেজারমেন্ট আছে ষোলো, এভাবে ষোলো, হ্যাঁ এভাবে আছে ষোলো, আর এভাবে আছে আপনার এগারো, সাড়ে এগারো, এভাবে সাড়ে এগারো।
ষোলো ইঞ্চি। জি জি,
আর এটা হাইটটা যদি বলি, এটা হাইট হবে বিয়াল্লিশ, বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে।
বিয়াল্লিশ ইঞ্চি। জি, চার থাকের।
এটা হলো চার থাক, হ্যাঁ এটা চার থাক।
জি
এবং কি এটা, এটার মধ্যে যদি আপনাদের কারো ছোট লাগে, তিন থাক লাগে, দেওয়া যাবে, তিন থাকও আছে।
জি,
এটা কিন্তু আপনার, এটাও ফোল্ডিং, এই যে দেখেন স্ক্রু সিস্টেম, হ্যাঁ হ্যাঁ ভাঁজ করে বক্সে ডেলিভারি হবে।
এটাও ফোল্ডিং, মানে ভাঁজ করে আপনারা ডেলিভারি করবেন,
ওই যে ওখানে দেখেন বক্স, হ্যাঁ বক্সে ডেলিভারি, প্রতিটাই বক্সে যাবে, বক্স ছাড়া কোনো প্রোডাক্ট যাবে না, প্রতিটাই বক্সে যাবে।
মানে এটার বক্স আছে আলাদা। জি
কিন্তু এটা ফোল্ডিং হয়, এটা ফোল্ডিং হয়। এটা আপনার তিন থাক হয়, চার থাক হয়। যাবো যা তো আপনাকে চার থাকটা দেখাইছি, চার থাকটা প্রাইসই বলে দিই।
জি,
আর তিন থাকটা বলি, যারা তিন থাক নেবেন এটা তিন থাকটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, আর চার থাকটার দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা, চার থাক চার হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো। জি, চার হাজার পাঁচশো। জি
তার পাশাপাশি দেখাবো, এই দেখেন এই একটা আছে স্কোয়ার মডেল, এটাও আপনার সবজি র্যাক। এটা হলো আপনার মেটালের উপরে হিট প্রুফ প্লাস্টিক রং, মানে হিট প্রুফ কালার করা, প্লাস্টিক কোটেড বলে, প্লাস্টিক কোটেড যেটাকে বলে।
জি,
এটাও আপনার নাচ সিস্টেম, এটাও বক্সে খোলা যাবে বক্সে। এটার মেজারমেন্টটা যদি বলি, এটা মেজারমেন্টটা হবে হলো এভাবে হবে সতেরো, আর এভাবে হবে হলো এভাবে হবে এগারো।
সতেরো ইঞ্চি এটা, এগারো। জি,
আর হাইটটা যদি বলি, হাইটটা হবে বিয়াল্লিশ, হাইটটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ ইঞ্চি
এটা চাকি নেই, এটা চাকি নেই, এটা শুধু আপনারই হবে। আবার চাকি বলে চাকি দেওয়া যাবে, আপনার চাকিটা এক্সট্রা দাম পড়বে।
স্ট্যান্ড। জি
চাকি নেন, চাকি দেওয়া যাবে, এক্সট্রা দাম পড়বে। এটা দাম আর এটা বিক্রি করতেছে হলো আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, কিন্তু ওই দাম না, আজকে দাম থাকবে একবারে হোলসেল দাম, একবার পাইকারি দাম মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, মাত্র আঠাইশশো টাকা।
জি, তাহলে এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারি প্রসেস, যারা দোকানে আসতে চান তারা এই যে দেখেন জান্নাত অনলাইন শপ বিডি।
জি
আগে প্রথমে আসবেন নিউ মার্কেট কাঁচা বাজার। কাঁচা বাজারে এসে দেখবেন বহুতলা একটা ভবন, বহুতলা একটা ভবন, ভবনের ডান পাশে, হাতের ডান পাশে, ডান পাশে আপনার দুইটা দোকান পর চার নাম্বার শপ, চার নাম্বার শপ এই যে Biswas builders, ground floor, New Market, Dhaka.
জি
আর যারা আপনার অর্ডার করতে চান তারা প্রথমে প্রোডাক্টটা স্ক্রিনশট দেবেন। প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে আমাকে ভিডিও কল দিলেন বা অডিও কল দিলেন, দিয়ে প্রোডাক্টটা দেখলেন, প্রোডাক্টটা আমাকে দেখালেন, দেখানোর পরে আমাদের এখানে নেটওয়ার্কে খুব প্রবলেম, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কল দেবেন।
জি
ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে প্রোডাক্টটা যারা জেলা পর্যায়ে নিতে চান বা অনলাইনে অর্ডার করতে চান তারা অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। পরে আপনার যে প্রোডাক্টটা লাগে, এখানে সবজি রাখার র্যাক, রাউন্ড, স্কোয়ার, চার থাক, তিন থাক, মানে যেটাই লাগুক আপনি ওটা স্ক্রিনশট দেবেন, দিয়ে তারপর বলবেন ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, আমরা প্রোডাক্টটা দিয়ে দেবো।
জি জি জি
আর ডেলিভারি চার্জটা আলাদা পড়বে, যেহেতু আমরা প্রাইস দিচ্ছি একবার সীমিত প্রফিট, সীমিত প্রফিটে সেল করতেছি, কারণ আমাদের প্রোডাক্টটা যাতে বেশি যায়।
জি আমার একটা রিকোয়েস্ট ছিল ভাই, আপনাকে তো সাধারণত কোনো রিকোয়েস্টই করি না।
জি
অনেকেই আছে যে আমার চ্যানেলের ভিউয়ার্স যারা প্রবাসে থাকে এবং একটা প্রোডাক্ট অর্ডার করতে যাচ্ছে, তাদের জন্য ভাই কোনো অ্যাডভান্স রাখবেন না।
না, প্রবাসের জন্য কোনো অ্যাডভান্স রাখবো না, আপনার রিকোয়েস্ট আমি রাখলাম, যারা প্রবাসী ভাই তাদের জন্য আমি অ্যাডভান্স নেব না।
জি জি যারা প্রবাসী ভাই আছেন ওনারা অবশ্যই আপনার যে প্রবাসের নাম্বার আছে ওই প্রবাসের নাম্বার দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করবেন, তাহলে আপনাদেরকে এখান থেকে যে অ্যাডভান্সটা এটার প্রয়োজন নেই।
হ্যাঁ
তবে অর্ডারটি কনফার্ম করার আগে আপনারা শিওর হয়ে নেবেন যে আপনার প্রোডাক্ট নেবেন কিনা, তাহলে কিন্তু ভাইয়ের অনেক লস হয়ে যাবে।
হ্যাঁ, নেবেন কিনা। জি, কারণ প্রোডাক্টটা যাওয়ার একটা ভাড়া আছে, যা যাওয়া আসার একটা ভাড়া আছে, প্রোডাক্টটা নিলে তো একটা ভাড়া, কারণ না নিলে ডাবল ভাড়া হয়, ডাবল ভাড়া।
জি, যাওয়া আসা দুইটারই ভাড়া দিতে হয়। জি, আবার ডাবল ভাড়া দিতে হয়। জি, ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
হ্যাঁ।
ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।